বরের আবদার বলে কথা, রাখবো না তা কি হয়? আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দয়ালের রহমতে অনেক পরিমাণে ভালো আছি। তো বর নিয়ে আসছে গরু মাংস, বলতেছিল যে গরু মাংসটা রান্না করে দিবা। তো রাত্রবেলা রান্না করতেছিলাম, নিয়ে আসছিলো বিকালবেলার দিকে, মানে দুপুরের দিকে নিয়ে আসছিলো। তো আমার রান্নাবান্না তখন হয়ে গেছে, তখন রান্নাবান্না করি নাই, অন্য কিছু রান্নাবান্না করছি। মনে করছি যে করবো না, থাক আজকে থাক, কালকে করব। তো বর যেহেতু বলছে আবদার তো অবশ্যই পূরণ করতে হবে। কিন্তু সত্যি সত্যি একটা কথা আছে, নসিবে না থাকলে কোনো কিছুই হয় না। আমার বর ভাবছিল যে এটা রান্না করব তারপর সে খাবে, কিন্তু তার কাজের ক্ষেত্রে তার আর খাওয়া হলো না। অনেক রাত্রবেলা সে আসছে কিন্তু খাইতে পারে না, পরবর্তীতে খাইছে। কিন্তু যে গরম গরম যে খাবে, আমাকে বলছিল যে তুমি রান্না করো, আমি গরম গরম ভাত দিয়ে খাবো, সেটা আর হয় নাই। কিন্তু আমি তো চেষ্টা করছি যে না ঠিক আছে, বর যেহেতু আবদার করছে রান্না তো করতেই হবে, তাই ঝটপট রান্না করতেছিলাম। কিন্তু নসিবে না থাকলে যা হয়, পরবর্তীতে খাইছে, কিন্তু এই যে গরম গরম খাওয়াটা সেটা আর হইল না। পুরুষ মানুষ তো, তাদেরও তো সংসার চালাতে হবে, ইনকাম করতে হবে, তার জন্য ইনকামের তাগিদে ছুটতে হয় তাদের। সেরকমভাবে কাজের সূত্রে সে না খাইয়ে চলে গেছে। দেখেন কতটা কষ্ট করে পরিবারের জন্য। তো এইখানে হচ্ছে আমি যত মশলাপাতি যা আছে সব কিছু দিয়ে সুন্দর করে হাতে মাখায় তারপর বসাই দিছি, প্রেশার কুকারে বসাই দিছি, কারণ রাত্রবেলা আমার আর মাটির চুলায় রান্না করতে ইচ্ছা করতেছিল না। আর এই পাশে হচ্ছে আমি একদম পুরা এটাকে কি বলে, পাহাড়ি অঞ্চলে যেভাবে রান্না করে সেভাবে করে রান্না করতেছিলাম। এখানে মরিচ, তারপর রসুন, পেঁয়াজ, আর হচ্ছে ওটাকে কি বলে দান ভুলে গেছি আমি, মাছ, চিংড়ি মাছ, এটা ভালো করে থেতো করে নিছি। নিয়ে তারপর হচ্ছে এটা কলমি শাক, আমি আমাদের এখানে মাঠ আছে, সেই মাঠ থেকে কলমি শাক আনছি। তো এগুলো হচ্ছে হালকা পাতলা ঝোল রান্না করব। এটা ভালো করে আমি ধুয়ে নিছি, একটু বালি বালি ছিল এর জন্য 2-3 বার ধুয়ে টুয়ে তারপর হচ্ছে আমি এটা রান্না করছি। তো এই কলমি শাকটা অনেক মজা লাগে খাইতে, বিশেষ করে এখন একটু গরম পড়ছে, এখন বেশি ভালো লাগে। রোজা রমজানের দিন একটু হালকা পাতলা কলমি শাকের ঝোল কিন্তু অনেক মজা, শরীরের জন্য ভালো বিশেষ করে। এখানে কিভাবে রান্না করব সেটা আসলে দেখানো হয় নাই। যাই হোক, আমি ওগুলো সব দিয়ে ভালো করে একটু কষে তারপর হচ্ছে ঝোল দিয়ে তারপর শাকটা দিয়ে দিচ্ছি। তো একটু ঝোলটা টানলে তারপর শাকটা উঠে ফেলাবো। দেখেন কত সুন্দর সবুজ সবুজ একদম পুরো, এটা সেদ্ধ হইলেই হবে এরকম, মানে সবুজ দেখাবে, কিন্তু সেদ্ধ হবে, মনে হবে কি একদম ঠিক আছে তরতাজা এরকম। এটা খাইতে অনেক পুষ্টিকর, খাইতে অনেক মজা। এভাবে করে রান্না করে দেখবেন একবার। তো আজকের ভয়েসটা যদি আপনাদের কাছে একদম কম মনে হচ্ছে যে শুনতে পাচ্ছি না, আমি আন্তরিকভাবে দুঃখিত, কারণ আমি অনেক রাত্রেবেলা ভয়েস দিতেছি, তখন আমার মেয়েটা ঘুমাচ্ছে পাশে। আমি বেশি জোরে কথা বললে আমার মেয়েটা উঠা যাবে, এর জন্য আমি আস্তে আস্তে করে কথা বলতেছি। এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে। আর আমার আসলে ভিডিওতে আপনারা একটু বেশি বেশি করে লাইক এবং কমেন্ট করে দেবেন, কারণ আমার অনেক পরিমাণে হচ্ছে লাল বাতি হয়ে গেছে আমার ভিডিওতে, কীরকম জানি সমস্যা হচ্ছে ইদানিং ধরে। তো আপনারা যদি একটু কমেন্ট এবং লাইক করে যান তাহলে আমার মনে হয় সমস্যাটা দূর হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।